সুপ্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। খুব সহজে কিভাবে আপনারা ঘরে নারকেলের দুধ তৈরি করবেন সেই ভিডিও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই নারকেলের দুধ আপনারা অনেক কাজে ব্যবহার করতে পারবেন। এখন তো শীতের সময় আপনারা নানান রকমের পিঠাপুলিতে ব্যবহার করতে পারবেন। হাঁসের মাংস এবং চিংড়ি মালাইকারি রান্নাতে এই নারকেলের দুধ অনেক প্রয়োজন হয়। না জানি আরো কত রান্নায় এই নারকেলের দুধটা প্রয়োজন হয়। আমি এখানে একেবারে ফ্রেশ নারকেলটা কুড়িয়ে নিয়েছি, কালো অংশটা বাদ দিয়ে নেবেন। আমি 2 কাপ নারকেল কোরানো একটি ব্লেন্ডার জারে নিয়ে নিলাম। এবার এই 2 কাপ নারকেল কোরানোর সাথে আমি দিয়ে দিব 1 কাপ পানি আর দিয়ে দিব 3 টেবিল চামচের মতো পানি। 1 কাপ আর 3 টেবিল চামচ, এখানে প্রায় 3 টেবিল চামচের মতো পানি আছে। এবার আমি 2 মিনিটের মতো এই নারকেলগুলো ব্লেন্ড করে নিব। আমি একটি সুতি কাপড় নিয়েছি, এই সুতি কাপড়ের সাহায্যে আমি নারকেলের দুধটা ছেঁকে বের করে নিব। আপনারা চাইলে যে কোনো স্ট্রেনারের সাহায্যেও এই কাজটা করতে পারেন। আপনারা দেখে নেন আমি কিভাবে কাজটা করছি। এইভাবে নারকেলের দুধটা খুব ভালোভাবে কিন্তু নারকেল থেকে বের করা যাবে, এই জন্য আমি স্ট্রেনার ব্যবহার না করে সুতি কাপড় ব্যবহার করেছি। এই নারকেলের দুধ দিয়ে আমি দুধ চিতই পিঠা বানিয়েছিলাম, মাশাআল্লাহ খেতে অনেক ভালো হয়েছিল। ডেসক্রিপশন বক্সে লিংক দেয়া থাকবে, আপনারা চাইলে সেই পিঠা রেসিপিটি দেখে নিতে পারেন। দ্বিতীয়বার আমি আবার নারকেলগুলো ব্লেন্ড করব। দিয়ে দিলাম 1/4 কাপ পানি। পানি কিন্তু ব্যবহার বেশি করবেন না, 2 কাপ নারকেল কোরানোতে আপনারা সর্বোচ্চ 2 কাপ পানি ব্যবহার করবেন, এর বেশি দিলে দুধটা কিন্তু পাতলা হয়ে যাবে। এই যে দেখেন সবগুলো আমি দুধ বের করে নিলাম, এর বেশি আর বের করা যাবে না। যদি বেশি বের করতে চান তাহলে কিন্তু নারকেলে পানি বেশি দিতে হবে, সেক্ষেত্রে দুধটাও কিন্তু বেশি পাতলা হয়ে যাবে। এই দুধটা আপনারা যেখানেই ব্যবহার করেন না কেন নারকেলের দুধটা বের করে সাথে সাথেই ব্যবহার করতে হবে। আপনারা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিতে পারেন, তবে খেয়াল রাখবেন নারকেলের দুধ কিন্তু জাল করা যাবে না। এই অবশিষ্ট নারকেল কোরানোগুলো কিন্তু আমি ফেলে দিব না, এগুলো আমি রোদে শুকিয়ে নিব, নিয়ে তারপর একটি বক্সে করে রেখে দিব। এই শুকনো নারকেল গুঁড়োগুলো দিয়ে আপনারা যে কোনো মিষ্টি খাবার সাজাতে পারেন, অথবা মিষ্টি যে রসগোল্লা বলেন, চমচম বলেন, সেগুলোর উপরে কিন্তু এই নারকেল গুঁড়োগুলো দিয়ে সাজিয়ে নিতে পারেন। এই যে দেখেন, এটা আমার বাজার থেকে কেনা নারকেল গুঁড়া, এটা আমার খুব বেশি প্রয়োজন হয়, এই জন্য আমি নারকেল কোরানোগুলো আর ফেললাম না, এগুলো আমি রোদে শুকিয়ে এইভাবেই রেখে দিব। এই শুকনো নারকেলের গুঁড়োগুলো মার্কেটে কিনতে পাওয়া যায়। আমি বেশ কয়েকটা ডেজার্ট আইটেম এই শুকনো নারকেলের গুঁড়ো দিয়ে পরিবেশন করেছি সাজিয়ে। ডেসক্রিপশন বক্সে সেই রেসিপিগুলো লিঙ্ক দেয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার সেই ডেজার্ট আইটেমগুলো ছোট ছোট ভিডিও ক্লিপ আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন, শুকনো নারকেল গুঁড়ো দিয়ে ডেজার্ট আইটেম যদি আপনারা সাজিয়ে পরিবেশন করেন তাহলে দেখতেও কিন্তু খুব ভালো লাগে। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।